আমরা সেই কথা শুনবো তো এই মুহূর্তে যে সকল দর্শকরা আছেন নাটনে পুরো ভিডিওটা দেখুন এবং বিভিন্ন অসহায় মানুষের বিভিন্ন রকম গল্প কাহিনী আপনাদেরকে আমরা সব সময় শুনিয়ে আসি তো আজকে তোমার নাম কি বললে আমার নাম সুমাইয়া সুমাইয়া সুমাইয়ার জীবনের গল্প আপনাদের সামনে আমরা তুলে ধরবো তো সুমাইয়া কেমন আছো সেটা আগে বলো ভাই কোনো রকম একটু জোরে কথা বলতে হবে যে এই পর্যন্ত সাউন্ড আসতে হবে খায় না খাও নাই

যোগাযোগ করতে পারেন নাকি আচ্ছা কি আসলে খাওয়া দাওয়া করেন না শিওর পরে একটু তো জোরে কথা বলতে হবে দূর থেকে আইছে তো এর জন্য খাওয়া করি আচ্ছা কি নাম তোমার সুমাইয়া প্রিয় দর্শক আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে তো আজকে সুমাইয়ার গল্প গল্প জানবো সুমাইয়ার বাসায় কে কে আছে আমার বাসায় আম্মু আছে আমার দুটো ভাই আছে আর আমি তোমার আমমা আছে দুইটা ভাই আছে আর আর আমি তোমার ভাই কে কি করে ভাই ছোট ছোট দুই ছোট আমি সবার বড় তুমি সবার বড় আচ্ছা এর আগে কখনো প্রতিবেদন করছো হ্যাঁ এর আগে একটা করছিলাম প্রতিবেদন তো প্রতিবেদনে কি বিয়ের সাদের জন্য কোনো ভালো ছেলে পাওয়া নাই না পাইনি আচ্ছা তো এখন নতুন করে প্রতিবেদন করতে আসছো কি বিয়ের शादी করার জন্য হ্যাঁ মনে মানুষ খুঁজতে মনের মানুষ খুঁজতেছো শুধুমাত্র মনের মানুষ মনের মানুষ বুঝি না একটু জোরে বললাম মনের মানুষ খুঁজতেছি কেমন মনের মানুষ চাও ভালো মনের মানুষ মানুষ চাই ভালো মনের মানুষ আচ্ছা তো কি ধরনের সে বিবাহিত না অবিবাহিত যে আমাকে পাশে থাকবে আমার হেল্প সহযোগিতা করতে পারবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইদিও করতে পারবে তাকেই আমার ভালো লাগে আচ্ছা পড়াশোনা কত দূর করছো পড়াশোনা করছিলাম থ্রি পর্যন্ত আচ্ছা তোমাদের বাসা কোথায় বাসা

নীল আচ্ছা তোমার কি ফেসবুক আইডি আছে না সত্যি নাই সত্যি নাই আসলেই নাই আসলেই নাই আচ্ছা তো আসলে নাই না কারণ নাই যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় তো যোগাযোগের মোবাইল নাম্বার আছে হ্যাঁ আছে বলতে পারবা দিয়ে দাও আপনি আচ্ছা প্রিয় দর্শক আমি তার মোবাইল নাম্বারটি আপনাদের মাঝে দিয়ে দিব তো নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দেয় নাই। মোবাইল নাম্বার তোমার মুখস্থ নাই আচ্ছা তুমি হলো থ্রি পর্যন্ত পরছো তোমার ভাই বোন কয়জন তোমরা ভাই বোন তিনজন প্রিয় দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিয়েছি তার মোবাইল নাম্বারটি হলো জিরো ওয়ান এইট সিক্স ফাইভ ওয়ান এইট ফাইভ ফাইভ নাইন জিরো ওয়ান এইট সিক্স ফাইভ ওয়ান এইট ফাইভ সেভেন ফাইভ নাইন এই যে নাম্বারটা দিয়ে দিলাম এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেবেন আমরা বরাবর মতো বলে আসি তো আপনারা সেই ক্ষেত্রে সব কিছু যাচাই বাছাই করে নিয়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে এগিয়ে যাবেন আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এই যে নাম্বারটা দিলা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে হ্যাঁ বলা তো আছে কেউ ফোন দিয়ে বাজা কথা বলবেন না ভালো মন নিয়ে কেউ ফোন দিন এমনি খারাপ মন নিয়ে কেউ ফোন দিয়েন না আচ্ছা তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ